চব্বিশ ঘন্টার মধ্যে আমি ধরি দশ ঘন্টার মতোই আমি পড়েছি আমি বেশি পড়িনি বাসায় কোনো টিচার ছিল না আমি স্কুলের টিচারদের কাছে বেশি পড়েছি স্কুলের এই ক্লাসগুলো করলাম এই নিয়মিত ক্লাসগুলোর মধ্যে যে এই ফলো করছি নিয়মগুলো সেই নিয়ম অনুযায়ী আমি চলেছি মেইনলি স্কুলের যে টেক্সট বুক টেক্সট বুক বেসড আমি পড়াশোনা করেছি এই টেক্সট বুকের প্রতিটা লাইন বাই লাইন পড়লেই হচ্ছে এই যে কেউ ভালো করতে পারবে কত নম্বর তুমি পেয়েছো বারোশো আমি বেশিক্ষণ বেশি ঘন্টা ধরে পড়িনি যতটুকুই পড়েছি মেইনলি হচ্ছে মনোযোগ দিয়ে পড়েছি পড়াশোনার পাশাপাশি আমি আগে ড্রয়িং করতাম এখন ড্রয়িং এই পড়াশোনা যেহেতু বেড়ে যাচ্ছে চ্যালেঞ্জ অনেক বেশি এই জন্য ড্রয়িং এর প্রতি এখন তেমন একটা এই হ্যাবিটটা নাই এখন ড্রয়িং এ ইঞ্জিনিয়ারিং লাইনে গেলে আমি হচ্ছে বিভিন্ন বলা যায় দেশের প্রতি একটা অবদান থাকবে আমার এই দেশের যে উন্নতি করা যায় এরকম একটা চিন্তা ভাবনা থেকে আমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং লাইনের দিকে যাওয়ার ইচ্ছা ছেলে যে রেজাল্ট করেছে এতে আমরা অবশ্যই খুশি হ্যাঁ আমরা সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞ ইঞ্জিনিয়ার হয়ে ভালো করবে দেশের সেবা করতে চায় সেই ক্ষেত্রে আমরা তাকে বাধা দিব না ওর যে পরিশ্রমটা কাজে আসছে সার্থক হয়েছে এটাই আমার সবচেয়ে বড় পাওয়া মানে এর থেকে আর বড় পাওয়া হয় না সবার আগে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার সৃষ্টিকর্তার প্রতি এরপরে আমার মা বাবা এরপরে স্কুলের টিচারদের প্রতি স্কুলের টিচাররা যেভাবে আমাকে গাইড করেছে সেই গাইড করেই আমি সেই লাইন অনুযায়ী চলেছি এরপরে স্কুলের ক্লাসগুলো করলাম এই নিয়মিত ক্লাসগুলোর মধ্যে যে এই ফলো করছি নিয়মগুলো সেই নিয়ম অনুযায়ী আমি চলেছি এর মেইনলি স্কুলের যে টেক্সট বুক টেক্সট বুক বেসড আমি পড়াশোনা করেছি এই টেক্সট বুকের প্রতিটা লাইন বাই লাইন পড়লেই হচ্ছে এই যে কেউ ভালো করতে পারবে এরপরে আমি স্কুলের টিচারদের বাইরেও অন্যান্য স্কুলের টিচারদের কাছেও আমি বিভিন্ন সময় সহযোগিতা নিয়েছি এরপরে তারা আমাকেও সাহায্য করেছে বিভিন্ন বিষয়ে

মেইনলি হচ্ছে মনোযোগ দিয়েই পড়েছি যেমন বলতে পারি আমি এই যদি সারা চব্বিশ ঘন্টার মধ্যে আমি ধরি দশ ঘন্টার মতোই আমি পড়েছি আমি বেশি পড়িনি কোন বিষয়গুলো সবচেয়ে বেশি তোমার গুরুত্ব থাকতো সবচেয়ে বা কোন জায়গায় তোমার সমস্যা হতো শিক্ষকদের কোন জায়গায় তোমার তুমি পরামর্শ সবচেয়ে বেশি এই মেইনলি আমি টেক্সট বুকই পড়েছি বেশি ভাগ বেশিরভাগ আর পরবর্তীতে আমি হচ্ছে বিভিন্ন গাইডের এই এম সি কিউগুলো প্র্যাকটিস করেছি এই একটা সমস্যা না আচ্ছা তোবার স্কুল নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয় তো চট্টগ্রামের একটা স্বনামদণ্ড প্রতিষ্ঠান তো এই স্কুল থেকে যে তোমার ভালো ফলাফল তো শিক্ষকরা তোমাকে অনেক চেষ্টা করেছে তোমার ফলাফলটা যেন ভালো হয় সে ভালো ফলাফল তুমি পেয়েছ তো শিক্ষকদের প্রতি তোমার কিছু বলার আছে কিনা হ্যাঁ নাসিরবাদ স্কুলের টিচারদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ কেননা তারা যদি না থাকতো তাহলে আমি এই পর্যন্ত এই পথে না আসতে পারতাম না তাদের গাইডলাইন ব্যতীত আমি হচ্ছে একদম সঠিক পথে যেতে পারতাম না এই যে ভালো ফলাফলটা করেছি তাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ থাকব এই জন্য আচ্ছা এখন তুমি এসএসসি তো পাশ করেছো ভালো ফলাফল করেছো তোমার আশা কি আমি ইঞ্জিনিয়ারিং লাইনের প্রতি একটু বেশি আকৃষ্ট ইঞ্জিনিয়ারিং লাইনের প্রতি আমি যেতে চাই বুয়েটের দিকে যেমন আচ্ছা চাও হ্যাঁ হ্যাঁ আচ্ছা মা বাবার প্রতি তোমার কেমন আসলে মা বাবা তোমার জন্য কেমন হ্যাঁ মা বাবার প্রতি তো আমি অনেক বেশি কৃতজ্ঞ কারণ তারা যদি না থাকতো তাহলে আমি এই লাইনে তো আসতেই পারতাম না কি বলা যায় এই রেজাল্টের পিছনে তাদেরই সবচেয়ে বেশি অবদান বেশি আচ্ছা তুমি কতক্ষণ পড়তে বললা একটু 8 10 ঘন্টার মত স্কুলে সব না না এমন একটা নিয়মিত যেতাম না তুমি পড়াশোনার পাশাপাশি আর অন্য কি পছন্দ করো পড়াশোনার পাশাপাশি আমি আগে ড্রয়িং করতাম এখন ড্রয়িং এই পড়াশোনা যেহেতু বেড়ে যাচ্ছে চ্যালেঞ্জ অনেক বেশি এই জন্য আর ড্রয়িং এর প্রতি এখন তেমন একটা এই হ্যাবিটটা নাই এখন ড্রয়িং এ আচ্ছা তুমি প্রকৌশলী হতে চাচ্ছো বুয়েটের আসলে প্রকৌশলী দিক দিকে দিক দিকে দিক দিয়ে কেন যেতে চাচ্ছো কারণ বাংলাদেশের শক্তিশালী টার্মিক স্টিল বা फेमस স্টিল লিমিটেড ইঞ্জিনিয়ারিং লাইনে গেলে আমি হচ্ছে বিভিন্ন এই বলা যায় দেশের প্রতি একটা অবদান থাকবে আমার এরকম অবদান দেখি মানে এই যখন এই বলা যায় এই দেশের যে উন্নতি করা যায় এরকম একটা চিন্তা ভাবনা থেকে আমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং লাইনের দিকে যাওয়ার ইচ্ছা আচ্ছা পরীক্ষা যখন দিয়েছো তুমি কি বুঝতে পেরেছ তোমার এই তোমার ফল এটা আসবে হ্যাঁ ছিলাম অনেকটাই বলা যায় আমার বারোশো আশি প্লাস পাওয়ার ইচ্ছা ছিল আগে থেকেই হ্যাঁ আচ্ছা কি মনে আসলে তোমার তোমার সহপাঠী যারা তোমার বন্ধু যারা আছে তারাও তো ভালো রেজাল্ট করছে হ্যাঁ তো একসাথে যেতে একসাথে আসতে এখন তো যেমন ধরো স্কুল থেকে এখন কলেজে চলে যাওয়া তো কেমন লাগছে হ্যাঁ স্কুলের বন্ধুদের তো আমি অনেক মিস করবোই কেননা তারাও আমার পাশ আমাকে অনেক সাহায্য করেছিল অনেক ক্ষেত্রেই যেমন বলা যায় আমার ক্লাসমেট অনেকেই আছিল। ছিল তারা হচ্ছে বিভিন্ন তাদের সাথে আমি অনেক জায়গায় গিয়েছিলাম স্কুলের টিচারদের কাছে পড়েছিলাম তো তারাও যদি না থাকতো তাও আমি এইখানের ক্ষেত্রে অনেকগুলো অ্যাডভাইস তারাও দিয়েছিল তাদের প্রতি আমি ধন্যবাদ জানাই আচ্ছা তুমি কি শুধু কি তোমার মা বাবা পড়াতো নাকি কোনো টিচারের কাছেও পড়তে না বাসায় কোনো টিচার ছিল না আমি স্কুলে টিচারদের কাছে বেশি পড়েছি আচ্ছা আমরা এখন একটু বাবার সাথে কথা বলতে যাচ্ছি আপনার সাথে আচ্ছা ছেলের যে এমন সাফল্য কেমন লাগছে বাবা ভাই হ্যাঁ শুরুতে ধন্যবাদ জানাচ্ছি এই নিউজ টোয়েন্টি ফোরকে আপনারা কষ্ট করে এসছেন হ্যাঁ ছেলে সাক্ষাৎকার নিচ্ছেন নিয়েছেন আমাদেরকেও জিজ্ঞেস করছেন আমরাও সাক্ষাৎকার দিচ্ছি আমি বলবো ছেলে যে রেজাল্ট করেছে এতে আমরা অবশ্যই খুশি হ্যাঁ আমরা সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞ কৃতজ্ঞ এই স্কুলের টিচারদের প্রতিও ওনারা ওনাদের গাইডলাইন না থাকলে ছেলে এত ভালো রেজাল্ট করা সম্ভব হতো না হ্যাঁ সেজন্য অবশ্যই স্কুলের টিচারদের প্রতিও কৃতজ্ঞ আচ্ছা ছেলে এখন যে ভালো ফলাফল করলো সেই প্রকৌশলী হতে যাচ্ছে আপনারা কি চান এই ক্ষেত্রে আমরা চাচ্ছি না যে ও কোনো ইনসিস্ট করতে ও যদি মনে করে যে না সে ইঞ্জিনিয়ার হয়ে হ্যাঁ ভালো করবে দেশের সেবা করতে চায় সেই ক্ষেত্রে আমরা তাকে বাধা দিব না সবচেয়ে বেশি পরিশ্রম হয় আমি দেখি সন্তানদের ক্ষেত্রে মা বাবা পরিশ্রম করে আমরা আপনার সাথে একটু কথা বলতে যে এমন সাফল্য পেয়ে আপনি কেমন খুশি বলে মনে করছেন অবশ্যই আমি অনেক খুশি আমার সন্তানের রেজাল্টের কারণে যে রেজাল্ট করেছে ও যে পরিশ্রম করেছে এবং ওর প্রত্যাশা অনুযায়ী ওই রেজাল্টটা পেয়েছে আমি এই জন্য অনেক খুশি এই জন্য সৃষ্টিকতার প্রতি অবশ্যই প্রথমে আমি কৃতজ্ঞতা স্বীকার করব আর ওর যে পরিশ্রমটা কাজে আসছে সার্থক হয়েছে এটাই আমার সবচেয়ে বড় পাওয়া মানে এর থেকে আর বড় পাওয়া হয় না এই যে কষ্ট এখন মনে হচ্ছে এগুলো কোনো কিছুই না আমি কিছুই করিনি আমার ছেলে মানে নিজে ওর মেধাতে ও ইয়ে হয়েছে আমার পরিশ্রমটা এখন আমার বড় লাগে না ওর মেধাটাই এখন আমার কাছে বড় লাগতেছে এরকম সাফল্য যখন আপনি শুনেছেন আপনার কানে যখন এসেছে তো তখন গর্বে মন বড় গেছে আপনার হ্যাঁ আমি যেরকম মানে এক্সপেক্ট করেছিলাম ঠিক অতটাই পেয়েছি